হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও খাব্বাব, তুমি তো ইসলামের জন্য কি কষ্ট করছো একটু বলো। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, কি বলবো তোমারে, কি বলবো? হযরতে খাব্বাব নিজের শরীরের জামাটা উঠায়া ওমরকে দেখা দেয়। ওমর বলে, খাব্বাব রে, তোমার কি কখনো শ্বেত রোগ হয়েছে কিনা? হযরতে খাব্বাব বলে, আমার জীবনে কখনো শ্বেত রোগ হয় নাই, আমার বংশের কারো শ্বেত রোগ হয় নাই। হযরতে ওমর বলে, খাব্বাব, তোমার পিঠের অবস্থাটা এমন কেন রে খাব্বাব? খাব্বাব বলে, আমি যখন ইসলামের মালা গলায় দিলাম, মায়ার নবীর হাতে যখন কালিমা পড়লাম, মায়ার নবীর হাতে কালিমা পড়ার অপরাধে আমার বংশের লোকেরা আমার এত পরিমাণে নির্যাতন করছে, আমার বংশের লোকেরা আমার এত পরিমাণে আঘাত করছে, আমার বংশের লোকেরা আমার এত পরিমাণে নির্যাতন করছে, এত পরিমাণে আঘাত করছে, আমারে প্রতিদিন তারা চাবুক দিয়ে আমার পিঠের মধ্যে আঘাত করত, ধারালো ছুরি দ্বারা আমার পিঠের মধ্যে আঘাত করত, এমন আঘাত আমার পিঠের মধ্যে করত, আমার চামড়াগুলি খসে খসে পড়ত, এত পরিমাণে আঘাত আমারে করছে, এত পরিমাণে আঘাত আমারে দিছে। হযরতে খাব্বাব চোখের পানি ফেলা ফেলা কান্দে আর বলে, ওমর রে, ইসলামের জন্য তুমি যতটুকু কষ্ট করছো, এর থেকে দ্বিগুণ কষ্ট আমি খাব্বাব করছি। ওই আঘাতে আঘাতে শরীরের একটা পর্যায়ে এমন হয়ে গেল, আমার শরীরের চামড়াগুলি পচন লেগে গেছে। ওই শরীরটা আঘাত করার কারণে আমার শরীরের মধ্যে সাদা সাদা দাগ পড়ে গেছে। এত পরিমাণে কষ্ট আমি করছি। হযরত উমর ডাকতে বলে, খাব্বাব, তুমি ইসলামের জন্য এত পরিমাণে কষ্ট করলা। হযরতে খাব্বাব বলে, হ্যাঁ, আমি ইসলামের জন্য এত পরিমাণে কষ্ট করছি। হযরত খাব্বাব বলেন, আমারে বারবার আঘাত করা হয়, বারবার আঘাত করা হয়। আমি যখন সবগুলি আঘাত নিয়া মায়ার নবীর সামনে যাই, মায়ার নবীর চেহারা দেখার সাথে সাথে আমি খাব্বাব সব আঘাত ভুলা যাই। বলেন সুবহানাল্লাহ। মায়ার নবীর চেহারা দেখলে সাহাবারা নিজের কষ্ট ভুলা যায়। মায়ার নবীর চেহারার মধ্যে এত নূর, মায়ার নবীর চেহারা এত সুন্দর, মায়ার নবীকে দেখলে সাহাবারা বড় পাগল হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবারা নবীর জন্য এত পরিমাণে পাগল ছিল। ও যুবক, তোমাদের লেবাসের মধ্যে, গায়ের মধ্যে নবীর সুন্নত নাই, মায়ার নবীকে যখন সাহাবারা পাইতো, আল্লাহর নবীকে পাওয়ার সাথে সাথে সাহাবারা নিজের সব কিছু নবীর জন্য বিলায় দিত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবারা বলেন, নবীর চেহারা এত সুন্দর, নবীর চেহারা এত সুন্দর, আমরা যখন নবীর চেহারা দেখতাম, দুনিয়ার সব দুঃখ জ্বালা যন্ত্রণা আমাদের দূর হয়ে যাইত।